আমার প্রশ্ন হলো, মহিলারা বাড়িতে জুমার দিন জুমার সলাত আদায় করবে নাকি জোহরের সলাত আদায় করবে? এটা তো প্রত্যেকটা মুসলিমকে জেনে রাখা উচিত। এটি এমন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এটা যদি জানা না থেকে যদি এরকম ভুল করেন তাহলে তো যাবে, সব যাবে। জি, বাড়িতে যখন আপনি সলাত আদায় করছেন, মহিলা মানুষ অথবা পুরুষ মানুষ, জুমার দিনে পুরুষ মানুষের জন্য জায়েজ নাই যে বিনা ওজরে বাড়িতে সলাত আদায় করবে, বরং জুমা মসজিদে জুমাতে যাবে, জামাতে যাবে। জুমায় যাওয়া ফরজ, জামাতে যাওয়া ফরজ, যদি স্যার এই কোনো ওজর না থাকে। মহিলাদের ক্ষেত্রে মসজিদে যাওয়া জায়েজ, মসজিদে যাওয়া জায়েজ, রমজানেও জায়েজ, অন্য সময়েও জায়েজ, কিন্তু উত্তম হচ্ছে বাড়িতে সলাত আদায় করা। জুমাতেও জায়েজ, পাঁচ ওয়াক্ত সলাতেও জায়েজ, বিশেষ করে রাতের সলাতে সাহাবিয়াতরা যেতেন এবং রমজান মাসে যেতেন, হ্যাঁ, সুতরাং জায়েজ কিন্তু উত্তম নয়। বাকি কথা হলো, জুমা আর দিনে যদি বাড়িতে মহিলারা সলাত আদায় করে তাহলে জুমা পড়বে না, জোহর জুমা মোটেই পড়বে না, জোহরের সলাত পড়বে। যে যদি কেউ জুমার সলাত বাড়িতে পড়ে 2 রাকাত, তাহলে তার সলাত হয়নি এবং তার ওপর এই জোহরের সলাত ফরজ হয়ে আছে। আর দীর্ঘদিন যদি এরকম কাজ করে থাকে তাহলে বড়ই কাবিরা গুনাহ করেছে, আল্লাহর কাছে খালেস অন্তরে তওবা করা উচিত এবং রব্বুল আলমের কাছে তওবা করে ইস্তেগফার করে, হ্যাঁ, ক্ষমা প্রার্থনা করা উচিত। আল্লাহ যেন মাফ করেন এবং অজ্ঞতা যেন।